আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের চতুর্থ শ্রেণীর amader poribesh বই থেকে একশো আঠারো পাতা পড়াবো বলে হাজির। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। দেখি তোমাদের বইয়ের একশো আঠারো পাতায় কি পড়া আছে। দেখতে পাচ্ছি মানুষের কত রকম সম্পর্ক। এখানে বেশ কয়েকটা ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে আমাদের নিচে লিখতে হবে কোনটা কি বলতে চেয়েছে। দেখো এখানে এক এক করে ছবি দেখতে পাচ্ছি, সেগুলো আমরা জেনে নিচ্ছি। প্রথম ছবি দেখতে পাচ্ছি পরিবারের কোনো একজন লোক ঝাড় দিচ্ছে, একটা শিশু বসে রয়েছে। দু নম্বর ছবি দেখা যাচ্ছে মৌমাছিরা দল বেঁধে ফুল থেকে মধু সংগ্রহ করছে আর মৌচাকে জমা করছে। দেখো তিন নম্বর ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি যে বাজারে একজন ক্রেতা বিক্রেতার কাছ থেকে জিনিস কিনছে, মাছ কিনছে, ঠিক আছে। চার নম্বর ছবি দেখতে পাচ্ছি এক পাল হাতি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, একটা ছোট্ট হাতিও রয়েছে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি একটি পরিবারের সদস্যরা অর্থাৎ বাবা মা ও তাদের ছেলে মেয়েরা গাছতলায় বিশ্রাম করছে। ছ নম্বর ছবি দেখা যাচ্ছে কয়েকটি হনুমান তাদের বাচ্চা নিয়ে বসে আছে। দেখো এই ছটা ছবি আমরা একশো আঠারো পাতায় পাচ্ছি। এখান থেকে আমাদের কি শেখার চেষ্টা করছে এসব আমরা একটা দেখে নিই। টিয়ার দাদা ওর পাশে বসে একটা বই পড়ছিল। টিয়া একবার উঁকি মারলো, দেখলো দাদার বইয়েতে একটাও ছবি নেই। ছবি ছাড়া বই টিয়ার ভালোই লাগে না। দাদার বইতে লেখা মানুষ সামাজিক প্রাণী। টিয়া ভাবলো সামাজিক প্রাণী আবার কাকে বলে? ঠিক করলো পরদিন দিদিমণির কাছে জানতে চাইবে এর মানেটা। পরদিন ক্লাসে ঢোকা মাত্রই টিয়া প্রশ্ন করলো, দিদি সামাজিক প্রাণী মানে কি? দিদিমণি বলল, আসলে মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে, একা একা কোনো মানুষই থাকতে পারে না। দল বেঁধে সমাজ থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলে। হাতি, মৌমাছি আর শিম্পাঞ্জি একরকম সামাজিক প্রাণী। দেখো এখান থেকে তোমরা বুঝতে পারছো সামাজিক প্রাণী বলতে কি বোঝো। কয়েকটা উদাহরণ তোমরা পেয়ে যাবে। পলাশ বলল, পিঁপড়ে, উইপোকা ওরাও তো দল বেঁধে থাকে, ওরাও কি সামাজিক প্রাণী? হ্যাঁ, কিন্তু মানুষ সমাজের সেসব থেকে আলাদা, মানুষের সমাজ সেসব থেকে আলাদা। রমেশ বলল, দিদি সমাজ মানে কি দল বেঁধে থাকা? সমাজ কথার একরকম মানে হতে পারে একসঙ্গে চলা, সকলের প্রয়োজনে সকলে মিলে মেটানো, একের দরকারে সকলকে সাহায্য করা। রাবেয়া বলল, পরিবার তো তাই হয়, সবাই সবার পাশে দাঁড়ায়। দিদিমণি বলল, হ্যাঁ, সমাজ ও পরিবারের অনেক মিল আছে। দেখো এখান থেকে তোমরা বুঝতে পারবে সমাজ বলতে কি বুঝি, পরিবার বলতে কি বুঝি। তারপরে কি আছে দেখো, রানী বলল, দিদি ঠাকুমা একবার একটা কথা বলেছিল, আমাদের অনেক আত্মীয়। আত্মীয় মানে কি দিদি? একই পরিবারের শাখা পোশাখে আত্মীয় বলে। আমরা সবাই এক একটা পরিবারে থাকি। ধরো তোমার পরিবারে দাদা ঠাকুররা পাঁচ ভাই চার বোন, সেই চার বোনের আলাদা পরিবার। আবার তোমার ঠাকুমার তিন ভাই, তাদেরও আলাদা পরিবার। সেই সব মানুষেরা তোমাদের সঙ্গে একই পরিবারে থাকেন না, কিন্তু তারা সবাই তোমাদের আত্মীয়। রহমান বলল, সেভাবে দেখলে আমাদের আত্মীয় মানে অনেক মানুষ। হ্যাঁ তাই তো, যতদিন গেছে লোক বেড়েছে, সম্পর্কগুলো তত ছড়িয়ে গেছে। পলাশ বলল, দিদি সমাজ কি? আসলে অনেক মানুষ একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অপরকে নানাভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার মানেই একটা বড় পরিবার, অথচ সেটা পরিবার নয়, আবার সকলে আত্মীয় নয়। যেমন ধরো ডাক্তারবাবু রানীর বা রহমানের পরিবারের মানুষ নন, কিন্তু তিনি তোমাদের খেয়াল রাখেন, তোমরাও তার বাড়িতে যাও। একইভাবে তোমাদের, তোমরা যারা এই ক্লাসে পড়ো সবাই কিন্তু এক পরিবারের সদস্য নও, আত্মীয় নও, তবু কেমন মিলেমিশে থাকো। এইরকম একসঙ্গে মিলেমিশে থেকে সমাজ তৈরি হয়। যদিও সমাজ যদিও পরিবারের থেকে অনেক বড়। অরুণ বলল, দিদি সমাজ কি মানুষই তৈরি করেছে? হ্যাঁ, এক সময় মানুষ জোটবদ্ধ হয়ে থাকতো, তাতে খাবার খুঁজতে সুবিধা হতো, আবার বন্য পশুর হাত থেকে লড়াই করতেও সুবিধা হতো। তখন মানুষ বুঝলো একা থাকলে চলবে না, জোটবদ্ধ হয়ে থাকার সুবিধা অনেক বেশি। তাই মানুষ সেই সময় থেকে জোট বাঁধা শুরু করেছিল, আর পরিবার থেকে সমাজ তৈরি হলো। সমাজে নানা মানুষ নানা কাজ করেন, যেখানে একজন আরেকজনের উপর নির্ভর করে থাকে। ধর একজন চাষ করেন, তার ফলানো ফসল বাকিরা খান। আবার একজন কাপড় তৈরি করেন, তার তৈরি করা কাপড় সবাই পরেন। একজনই সব কাজ করেন না বা করতে পারেন না। এবার দিদিমণি জানতে চাইলেন, তোমাদের বাড়িতে আর কে কে থাকেন? সবাই কথা থেকে বোঝা গেল অধিকাংশ বাড়িতে বাবা মা ভাই বোন আছেন, কারো কারো বাড়িতে দাদু ঠাকুমা আছেন, অনেকের বাড়িতে আবার জেঠু জেঠিমা কাকা কাকিমা মামা মামিরাও থাকেন, আবার তাদের ছেলে মেয়েরাও থাকেন।
ওমর বলল, কয়েকদিন আগে আমাদের বাড়িতে হঠাৎ জলের কল খারাপ হয়ে গেল, সারিয়ে দিয়ে গেল পাশের পাড়ার হরি কাকা। মাধুরীর মা একবার অসুস্থ হয়েছিলেন, ডাক্তার কাকু একটা ওষুধ লিখে দিলেন, পাড়ার কোনো দোকানে পাওয়া গেল না। শ্রাবণীর বাবা শহরে সরকারি অফিসে চাকরি করতে যান, উনি শহর থেকে ওষুধটা এনে দিলেন। দিদিমণি বললেন, তোমরা বুঝতে পারলে তাহলে তো আমরা একা একা কেউ বাঁচতে পারি না। অনেক দিন আগেই মানুষ তা বুঝতে পেরেছিল, আর তাই থেকে তারা একসঙ্গে থাকতো, যা পেত সব ভাগ করে খেত। পলাশ বলল, দিদি আমরা বন্ধুরা ভাগ করে খাই, বাড়িতে সবাই ভাগ করে খায়। রাবেয়া বলল, আবার অনেকে আবার একসঙ্গে বসেও খায়। রাজু বলল, হ্যাঁ দিদি, সেদিন আমাদের পাড়ায় সবাই একসঙ্গে খেলাম, সারাদিন খুব মজা করে কাটলো। বড়রা রান্না করলো, খেতে দিল, আমরা নুন জল লেবু আর পাতা দিলাম। নানা মানুষ তোমাকে নানাভাবে সাহায্য করেন। ওমর বলল, জবার ভাই চোখে ভালো দেখতে পায় না, ওর কি তাহলে বিশেষ সাহায্যের প্রয়োজন? দিদিমণি বললেন, আমাদের সমাজে এরকম অনেকেই আছে যারা জন্ম থেকে ভালো দেখতে পায় না, কানে শুনতে পায় না, ঠিকমতো চলাফেরা করতে পারে না। আবার রোগের কারণে বা দুর্ঘটনা কবলে অনেকে কোনো অঙ্গের মারাত্মক ক্ষতি হয়েছে। বয়স হলে মানুষ তার অঙ্গের স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তাদের সকলেরই বিশেষ সাহায্যের প্রয়োজন। দেখো, এখান থেকে আমরা বুঝতে পারছি কাদের কাদের বিশেষ সাহায্যের প্রয়োজন হয়। এবার দেখো নিচে ছকটি পূরণ করা রয়েছে, সেটা আমরা পড়বো আর বোঝার চেষ্টা করব। যেমন দেখো, সঠিকভাবে কাজ করতে পারে না এরকম মানবদেহের অঙ্গগুলো কি কি হতে পারে? চোখ, কান, জিভ, হাত, পা, এই সব কিছুই হতে পারে। ঠিক আছে, এদের এবার যে প্রধান অসুবিধা কি হতে পারে? চোখে হলে, চোখে অসুবিধা হলে সে চোখে তো দেখতে পাবে না, ঠিক আছে। আর যার এরকম অসুবিধা নেই সেই সব বন্ধুরা তাকে কিভাবে সাহায্য করতে পারে একটু আমরা বুঝে নেব। দেখো, বল খেলার সময় শব্দওয়ালা বল নিয়ে খেলবো, কানামাছি ভোঁ ভোঁ খেলা হবে, যাওয়া আসা রাস্তা উঁচু নিচু গর্ত থাকলে তা বলে দেওয়া হবে। এইভাবে আমরা তাদের সাহায্য করতে পারবো। যার এই অসুবিধা আছে সে তার বন্ধুদের কিভাবে সহযোগিতা করতে পারবে? সে সে গল্প পড়া, গল্প বলতে পারবে, পড়া বুঝিয়ে দিতে পারবে, গান, নাটক, আবৃত্তি বা করতে পারবে, বা অন্য কোনো কাজও সে সাহায্য করতে পারবে। বোঝা গেছে? একজনের চোখের যদি সমস্যা থাকে তাহলে অপরজন কিভাবে তাকে সাহায্য করবে, আর যার চোখের অসুবিধা আছে সে অপরজনকে কিভাবে সাহায্য করবে, এটাই আমরা এখানে বোঝার চেষ্টা করেছি। তারপরে দেখো, কানের সমস্যা থাকলে সে কানে শুনতে পারবে না, তাই ক্লাসরুমে সামনে বেঞ্চে তাকে বসতে দিতে হবে, যাতে স্যার ম্যাডাম যা পড়ায় সে ভালো করে বুঝতে পারে। যতটা সম্ভব জোরে তার সঙ্গে কথাবার্তা বলতে হবে। আর যাদের দেখতে অসুবিধা হয় বা চলাফেরা করতে অসুবিধা হয় তাদেরকে সে সাহায্য করবে। এইভাবে একে অপরের সাহায্যের মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারবো। তারপরে দেখি আছে, তোমাদের চারিপাশে সমাজে খুঁটিয়ে দেখো, সেই সমাজে কে কিভাবে তোমাকে সাহায্য করেন তা লেখো। যেমন দেখো খাবার, খাবার আমাদের কে জোটায়? চাষি জোটায়। তোমার প্রয়োজন কোথায়? তোমার বাড়ির প্রয়োজন ঘর বাড়ি, কে সে প্রয়োজন মেটান? রাজমিস্ত্রি। আর প্রয়োজন না মিটলে কি অসুবিধা হবে? খাবার থাকবে না, খাবার কমে যাবে, নিরাপদে থাকার জন্য ঘর বাড়ি থাকবে না। বুঝে গেল? এইভাবে আমরা ছকটা পূরণ করব। দ্বিতীয় নম্বরে রয়েছে জামা কাপড়, কে মেটান? তাঁতি। তোমার প্রয়োজন কি? কৃষিকাজ, কে মেটান? একজন কৃষক। কেন? কৃষিকাজ ঠিকমতো না করলে শস্য উৎপাদন হবে না। ওষুধ কে দেন? ডাক্তারবাবু। তোমার প্রয়োজন কি? ইলেকট্রিকের কাজ কে করাবে? ইলেকট্রিক মিস্ত্রি। বাড়িতে বিদ্যুৎ সংযোগ না করলে দুর্ঘটনা ঘটতে পারে। তোমার প্রয়োজন কি? শিক্ষক মহাশয়। বাড়ির প্রয়োজন কি? জলের পাইপ লাইন কে সারাবে? কল মিস্ত্রি সারাবে। তা না হলে স্নান খাওয়া জলের জন্য অনেক অসুবিধা হতে পারে। দেখো এখানে দুরকম প্রয়োজনের কথা বলা হয়েছে। একজন হচ্ছে তোমার প্রয়োজন কে মেটায়, আর তোমার বাড়ির প্রয়োজন কে মেটায়। বুঝে গেছে? দুটো আলাদা ছকের মাধ্যমে পরিষ্কারভাবে এটা বুঝিয়ে দেওয়া হলো যে সমাজে প্রত্যেকটা মানুষ প্রত্যেকের কাছে কিভাবে উপকৃত হয়। এবার দেখি বিভিন্ন ধরনের সমাজ। রাবেয়া বলল, আমরা সবাই তাহলে সামাজিক জীব, কিন্তু দিদি সমাজ চালায় কারা? সমাজ চালায় সেই সমাজের সমস্ত মানুষ মিলে। তবে সবসময় সমাজ তো একই রকম ছিল না, কিন্তু পলাশ বলল, সমাজেরও আবার নানা রকম ভাগ হয় নাকি? তা হয় বই কি। ধরো আমি যদি তোমাদের পুরো নাম জানতে চাই, তোমার নাম ও পদবি বলবে, আর তোমার পদবি তোমার বাবার পদবি একই, তার মানে তোমরা না তোমার নামের পাশে বাবার পদবি জোড়া থাকে, সেই পদবিটা হলো তোমাদের পরিবারের পরিচয়। কিন্তু তোমাদের মায়ের পদবি আগে আলাদা ছিল, মা তোমাদের পরিবারে এসে তোমাদের বাবার পদবি ব্যবহার করেন। অরুণ বলল, দিদি পদবীর সঙ্গে সমাজের কি সম্পর্ক? এই যে বললাম তোমাদের আমাদের নানা রকম সমাজের কথা, তোমরা যখন বাবার নামের পাশে বাবার পদবিটা তোমাদের নামের পাশে লেখো, আবার অনেকে জায়গার নামে পদবি, তাহলে সমাজে মেয়েদের ভূমিকা কি? আমাদের সমাজে ছেলেদের মেয়েদের ভূমিকা সবসময় সমান। সে অনেক দিন আগেকার কথা, সবাই যখন দল বেঁধে থাকতো মেয়েরাও শিকার করতে যেত ছেলেদের সঙ্গে, আবার তারা বাচ্চাদেরও দেখাশোনা করতো। পলাশ বলল, আমার মাও চাকরি করেন, আবার বাড়ির কাজও করেন, বাবাকেও সাহায্য করেন বাড়ির কাজে, বাবাও সাহায্য করেন বাড়ির কাজে। তবে আমাদের ঠাকুরমা এখন সবার বড়, সকলে তার কথা মানে। দিদিমা বলল, আমাদের দেশের মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে আজও মা পরিবারের প্রধান। সেই সমাজে মায়ের গুরুত্ব বেশি, পরিবারের প্রধান বলতে মা। দেখো, এই একটা ভালো প্রশ্ন, আমাদের দেশের মধ্যে কোন জায়গায় মেয়ে হচ্ছে সমাজের পরিবারের প্রধান? মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে মেয়েরা পরিবারের প্রধান। দেখো, মায়েদের আদেশই শেষ কথা, সম্পত্তির ওপর পুরুষদের কোনো অধিকার থাকে না। মায়ের বংশ পরিচয় সন্তানের পরিচয় হয়। আর আমাদের সমাজের কথা বলতে গেলে আমরা আদি পুরুষের কথা বলি, আর খাসিয়ারা বলে আদি মাতার কথা। দেখো, আমাদের সমাজের সঙ্গে খাসিয়াদের সমাজে কি পার্থক্য, এখান থেকে আমরা বুঝতে পারবো। আমরা বলি আদি পুরুষের কথা, খাসিয়ারা বলে আদি মাতার কথা। এরপরে কি আছে দেখি, রানী বলল, আচ্ছা দিদি, সমাজ চিনব কি করে? অনেক দিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়। সেই সমাজের লোকেরা কতগুলো বিষয় একই রকম হয়। ধরো সংস্কৃতির কথা, আমরা প্রায় সবাই ক্লাসে একই রকম সংস্কৃতি নিয়ে থাকি। ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব, শিল্পকলা নিয়েই সংস্কৃতি। দেখো তাহলে সংস্কৃতি কি কি জিনিস নিয়ে তৈরি হচ্ছে আরো একবার বলে দিচ্ছি। কোনো সমাজের ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব আর শিল্পকলা, এই নিয়ে হচ্ছে আমাদের সংস্কৃতি। আর তা দিয়ে চেনা যায় একটা সমাজকে। তাহলে সমাজকে চেনার উপায় হচ্ছে সেখানকার সংস্কৃতিকে চেনা। এবার ছবিগুলো দেখে কি দেখা যাচ্ছে বলতো? সবাই বলল, দিদি এখানে নানা লোকে নানা রকম কাজ করছে, পুরুষ আর মহিলা দুজনেই কাজ করতে পারেন। দিদি বলল, এরপর থেকে এরকম সমাজের কথা জানা যায়। ধরো এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজতো, যাযাবর সমাজ বলা হয়। তাহলে বোঝো যাযাবর সমাজ বলতে কি বোঝো? এখান থেকে এটা বুঝতে পারছি আমরা। যখন মানুষ ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করতো, নিজস্ব স্থায়ী বাসস্থান ছিল না, তখন তাকে যাযাবর সমাজ বলা হতো। তারপর মানুষ পশুপালন করতে শুরু করলো, তখন পশুপালন সমাজ। তারপর কৃষিকাজ করতো, কৃষিকাজ সমাজ, ঠিক আছে। তারপরে তখনও কারখানা তৈরি হয়নি দিদি না, প্রথমে ঘরের কাজ দিয়ে শিল্পকর্মের কাজ শুরু হয়েছিল, তারপরে শুরু হয়েছিল কারখানা। বেশি দিন আগেকার কথা নয়। তখন তো সব বড় বড় কলকারখানা চাষের বদলে অনেক কাজ করতে লাগলেন। শিবু বলল, সমাজ তাহলে শিল্প সমাজ বলা যাবে? হ্যাঁ, শুধুমাত্র শিল্প সমাজ নয়, খেতে পড়তে হবে তো, তাহলে কৃষি ও শিল্প পাশাপাশি চলতে হবে। দেখো এখনকার সমাজ তাহলে কৃষি আর শিল্প দুটো পাশাপাশি চলবে, তবে সমাজের উন্নতি হবে। আজকে সমাজে কেউ চাষ করেন, কেউ কারখানা কাজ করেন, এছাড়া অনেক পেশার লোক আছে। তোমাদের চেনা পরিচিত পেশার মানুষের নাম এখানে তোমরা লিখতে পারো। দেখো, আমরা সমাজ সম্পর্কে জানতে হলে সেই সমাজের ভাষা জানতে হবে। আমাদের সমাজের মানুষ কত রকম ভাষায় কথা বলেন। ধরো কেউ বাংলায় বলেন, কেউ হিন্দিতে বলেন, কেউ সাঁওতালি, কেউ তেলেগু ভাষায় কথা বলেন। সেখানকার মানুষরা কি খাবার খান? ধরো বাঙালি যারা বাংলায় কথা বলি যারা আমরা, তারা ভাত, ডাল, মাছ, মাংস এগুলো খায়। হিন্দিতে তারা বেশিরভাগই রুটি তরকারি খায়। তারা ভাত মাংস খায়, কিন্তু তাদের মেন হচ্ছে রুটি তরকারি। সাঁওতালিরা ধরো ওরা ভাত ডাল খায়, তবে প্রধান ওরা মুড়ি চানাচুর খেতে বেশি পছন্দ করে। তেলেগুরা কেক, বিস্কুট, চাউমিন ইত্যাদি খেতে পারে। আমরা সবই খাই, তবুও একটা সমাজের মধ্যে মেলবন্ধন হয়েছে বলে এটাকে আলাদা আলাদাভাবে বিভক্ত করে দেখানো হচ্ছে। আবার ধরো আমাদের সমাজে কিরকম পোশাক পরে, শাড়ি, প্যান্ট, শার্ট হিন্দি ভাষীরা পরেন চুড়িদার, সাঁওতালেরা ধুতি পাঞ্জাবি পরেন, প্যান্ট শার্ট পরেন তেলেগুরা। ঠিক আছে, বিভিন্ন রকম পরিবারের বিভিন্ন রকম পোশাক হতে পারে। আচ্ছা, বিভিন্ন রকম উৎসব কি দেখো, যেরকম বড়দিন হতে পারে, দুর্গাপুজো হতে পারে, ছট পরব হতে পারে, নানা রকম উৎসব আমাদের দেশে দেখা যায়। আর কৃষিকাজ আমাদের বাংলাদের মধ্যে থাকতে পারে, কলকারখানায় শ্রমিক হতে পারে হিন্দিভাষী লোকেরা, সাঁওতালেরা চাকরিজীবী হতে পারে, তেলেগুরা ব্যবসায়ী হতে পারে। এখন সমাজের বিভিন্ন লোক বিভিন্ন রকম কাজ করে, ওই জন্য সমাজকে অতটা ছকের সাহায্যে আলাদা করে দেখানো সম্ভব নয়। আর একটা জিনিস জেনে রাখো, আমাদের শিক্ষক শিক্ষিকা সবসময় সম্মানিত সমাজের মধ্যে, তাকে তোমরা সবসময় সম্মান করবে। আজকে এ পর্যন্ত পড়িয়ে দেওয়া হলো, পরের দিন বাকিটা পড়ানো হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।